নতুন বউকে তো আমরা সবাই দেখবো নাকি? আপনারা সবাই দেখবেন? হ্যাঁ না, নতুন বউকে আপনি দেখবেন না? তাহলে কি কেউ পয়সা দিবে না।
পরিচিতি আছেন।
আজকের এই রিসোর্টে একটু ব্যতিক্রম কিছু বা ব্যতিক্রম মজা দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য আমি একটা ফ্যামিলিকে অলরেডি পেয়ে গেছি।
ভাই যেদিনকে একবার বয়স নিল না থেকে এমন আছে
তো আপনাদের সামনে আমি বাইকে বাইরের কাছ থেকে কিছু জানতে চাইবো যে এখানে আসার উদ্দেশ্য কি এবং এখানে আসার আন্তপান্ত এবং তার কি চিন্তা ভাবনা আমি জানতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
ইনশাআল্লাহ না, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যাই হোক, মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এখানে একটা দম্পতিকে দেখতে পাচ্ছি, নিশ্চয় এরা নবদম্পতি। আপনারা কি নতুন বিয়ে করছেন?
জি, আমরা নতুন বিয়ে বাড়ি করছি।
এরা নতুন বিয়ে করছে। তো নতুন বউ নিয়ে আপনি এখানে কেন আসছেন?
এখানে আসছি নতুন বউ নিয়ে, নতুন একটা পার হয়েছে। এখানে আমরা আমাদের ভাই বন্ধু বন্ধু বান্ধবরা আছে সবাই, তাদেরকে একটু দেখানোর জন্য, তারা যেন দেখে খুবই একটু আনন্দিত হয়।
আচ্ছা যাই হোক, মূল বিষয় হচ্ছে লেকভিউ রিসোর্টে তারা নবদম্পতি এখানে আসছে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তা বিয়ে হয়েছে, বিয়ে করছেন কতদিন হয়েছে?
এই তো মাসখানেক।
মাসানি
আচ্ছা, নতুন বউকে তো আমরা সবাই দেখবো নাকি? আপনারা সবাই দেখবেন? হ্যাঁ না, নতুন বউকে আপনি দেখবেন না? তাহলে কি কেউ পয়সা দিবে না। আমরা একটু নতুন বউকে সবাইকে দেখাচ্ছি।
অনেক নতুন বউ
না, টাকা চাইবেন না তো?
এটা
টাকা চাইবেন না তো?
এটা তো
আচ্ছা, আমরা যতটুকু জানি আমরা যতটুকু জানি নতুন বউ চাইলে দেখতে চাইলে টাকা পয়সা কিছু দিতে হয়।
জি
তো যাই হোক, এটা হচ্ছে আজকের চ্যালেঞ্জিং বিষয়। এটা যদি নতুন বউ হয়ে থাকে আর এটা যদি নতুন নবদম্পতি হয়ে থাকে, আজকের এ হচ্ছে মানি ব্যাগ গ্যারান্টি। কন্ডিশন, নতুন বউ হইতে হবে এবং নবদম্পতি হইতে হবে, আদারওয়াইজ এই মানি ব্যাগের পরিবর্তে উল্টা জরিমানা হবে। সবাই একমত আমার সাথে? আমি সবার সামনে এই নবদম্পতি, এই নতুন বউকে উন্মোচন করব, সবাই সাক্ষী দিবেন এটা নবদম্পতি কিনা নতুন বউ কিনা। আর যদি নতুন বউ না হয়ে থাকে আমি কিন্তু আমার মানি ব্যাগ দিব না। Let's go.
হালকা
ভাই গো, এ ভাই গো, এটা নবদম্পতি না, এটা কিন্তু ভাই ছেলে ছেলে, সবাই দেখছেন, এটা কিন্তু ছেলে ছেলে। আমার মানি ব্যাগ দিব, মানি ব্যাগ দিব না না না, মানি ব্যাগ লাগবে না, তাহলে কিন্তু আপনার জরিমানা হয়ে গেছে। তাই জরিমানা হয়ে গেছে, ও হ্যাঁ, জরিমানা হয়ে গেছে না?
জরিমানা কি?
আচ্ছা যাই হোক, মূল বিষয় এটা একটা টোটালি ফান ছিল। বাইরা আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য এই লেক ভিউ রিসোর্টে চলে আসছে। তো যাই হোক, সবাই আনন্দ উপভোগ করেন, মজা করেন, মজ মাস্তি করেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.